ভক্তগান আশেকানেরা এই বিভিন্ন প্রান্ত থেকে হাদিয়া, এই হজরত কেবলার জন্য হাদিয়া, গয়াল, মহিষ, গরু, ছাগল, ভেড়া সব অনেক ফাটিয়েছে।
ওরসে আমরা আসি বৈশের খেজমত করার জন্য, এখনও খেজমত করতেছি। কতগুলো বইস আসে আর জব হয় তা আমরা নিজেরাও জানি না।
কে বাংলাদেশের হজরত কেবলার দশে মাঘের ওরসে আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন রকমের লোক মানে কি আমাদের এখানে সমাগত হয়ে হাদিয়া নজরানা, যেমন মহিষ, গরু, গয়াল, ছাগল, বেড়া, যে যেভাবে পারছে অগণিত, যেগুলো আমাদের আসলে আমরা মাঠের দায়িত্বে আছি, কিন্তু আমরাও হিসাব করে রাখতে পারতেছি না যে কতটা মহিষ গরু এখানে আসতেছে। এগুলো অগণিত হিসাবের বাইরে, একমাত্র কেন্দ্রে হিসেব রাখতে পারবে যে কতটা আছে আসছে একটা ওরসে।
চব্বিশে ফেব্রুয়ারি আজকে হজরত কেবলার ওরস মোবারক। তাই বাংলাদেশের সব প্রান্ত থেকে এই ভক্তগান আশেকানেরা এই বিভিন্ন প্রান্ত থেকে হাদিয়া, এই হজরত কেবলার জন্য হাদিয়া, গয়াল, মহিষ, গরু, ছাগল, ভেড়া সব অনেক ফাটিয়েছে। এখানে অনেক জবাই করা হয়েছে। এই গয়াল ছয়টা আজকে জবা করা হয়েছে, এখানে আরও এই ছয়টা আছে। তারপরে মহিষ আরও আসতেছে। ভক্তরা অনেক আনন্দিত।
হজরত কাবলার ওরসে আমরা আসি বৈশের খেজমত করার জন্য, এখনও খেজমত করতেছি। কতগুলো বইস আসে আর জব হয় তা আমরা নিজেরাও জানি না। ঢুকতেছে আর জব হইতেছে, কি পর্যন্ত হইতেছে লাস্ট পর্যন্ত মাওলা মাইজভান্ডারি ভালো জানে।
আমাদের এগুলো মহিষ অন্য অন্য এলাকার থেকে, বিভাগ থেকে হাদিয়া দিছে। মহিষগুলি খুব সুন্দর। আর এটা আসছে হলো, এই মহিষটা আসছে হলো নাজিয়া হাট শাখা। আর।